দলীয় দাপটে কথা বলবে না, ফেরাউন ডুবে গেছে। দাপটে মানুষকে অপমান করো না, জেল হাজতে দিও না। সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। তিন, ইন্তেজারুস সলাত বাদা সলাত, সলাতের পরে আবার সলাত আদায় করব, জোহরের পরে আসর, এইরকম অপেক্ষায় থাকে যে তার পাপ মিটে যায়, মান বেড়ে যায়। হাদিস বোখারি মুসলিম, মনে থাকবে নাকি? বাড়ি যাবেন তখন বলবেন এই পাপ মিটে যায়, মান বেড়ে যায়। বলো তো কি গো, কি কি খুঁজে পাবেন কি না? আচ্ছা, আর একটা হাদিস বলি, কাছাকাছি মনে থাকতে পারে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী বলছেন যে আল্লাহ তাআলা আমাকে বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, মোহাম্মদ আপনি বলতে পারেন কি ওপরে কি নিয়ে হইচই হচ্ছে, আপনি বলতে পারেন? বলতো না। আমি বললাম জি হ্যাঁ বলতে পারি আমি। ফিলকা ফারাত, কিভাবে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এই নিয়ে ওপরে হইচই হচ্ছে, ফেরেশতারা বলা বলি করছে। আর একটা কথা এখানে বলি, আল্লাহ আমাদের নবীকে ডেকেছেন মোহাম্মদ বলে। আল্লাহ বলছেন মোহাম্মদ। জিব্রাইল আমাদের নবীকে ডেকেছেন মোহাম্মদ বলে। জিব্রাইল বলছেন মোহাম্মদ। সাহাবিগণ আমাদের নবীকে ডেকেছেন আল্লাহর রাসূল বলে। আল্লাহ রাসূল দিয়েছেন, আল্লাহ রাসূল খেয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা আল্লাহর নবীকে ডাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরা কি বলে? হুজুরে পাক, হুজুরে পাক। এর আবার একটা রহস্য আছে, ওই মিলাদ পড়লে হুজুর উপস্থিত হয়ে যায়, আল্লাহ নবী উপস্থিত হয়ে যান, সেই জন্য নাম হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইসব নাম চলবে না, বলতে হবে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল দিয়েছেন, আল্লাহ রাসূল খেয়েছেন, আল্লাহ রাসূল করেছেন, যেটা সাহাবী বলতেন। এখন আল্লাহ আমাকে বললেন মোহাম্মদ কি নিয়ে হইচই হচ্ছে বলতে পারেন? আমি বললাম পারি। বলেন তো কে নিয়ে? এক, এসবাগুল অজু, ভালো করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, আলমাশাল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। তিন, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে নামাজের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এখনো মূল কথায় আমি যেতে পারিনি, এই যে কাছাকাছি। এরপর আল্লাহ রাসূল বলছেন, মান ফালা হাযা আশাবে খায়রিন ও মাতাবে খায়রিন, যে এমন আমল করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। যে এমন আমল করতে পারলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। তারপরে বলছেন ওয়াকানা মিন খাতিয়াতিহি কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, এই আমলের কারণে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। নিষ্পাপ হওয়ার তাহলে তিনটে আমল। এক, হজ কবুল হলে নিষ্পাপ হয়ে গেছে। দুই, অসুস্থ অবস্থায় আলহামদুলিল্লাহ বললে নিষ্পাপ হয়ে গেছে। তিন, সুন্দর করে ওযু, পায়ে হেঁটে মসজিদ, সলাতের পরে বসে তাসবিহ, আয়াতুল কুরসি হোক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার হোক, এইগুলো করলে ও নিষ্পাপ হয়ে যাবে, সেদিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। হ্যাঁ, নিষ্পাপ হয়ে গেল বটে, কিন্তু একবার কি আলোচনাটা আসলো যে ও জান্নাতুল ফেরদাউস পাবে? জান্নাতুল ফেরদাউস পাবে কি করলে? একবার নগদ কথা, সদাচরণ, ভালো আচরণ। দল সংগঠন যদি করেন তাহলে চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো আর বাপও সদাচরণ করতে পারবে না। তার মানে ওর সাথে যে আছে সে ভালো, আর আর সাথে যে নেই সে ভালো নয়। চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো ওকে তো বলতে হবে আর বাপকে বলতে হবে। এটাই স্বভাব, এটাই গতি। কতদিন বললাম আপনাকে যে ওরা দুই বোন একসাথে জন্ম নিয়েছে, দেখতে খুবই সুন্দরী, ভদ্র, নম্র মেয়েরা, মেধাও ভালো, বড় হয়ে গেছে, খুব চালচলন ভালো। একজন বোন আর একজন বোনকে ছেড়ে থাকতে পারে না। তো একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে। ওরা এখন আর আপোষে কথা বলে না, কিন্তু ভালোই ছিল। এরকম কেন হলো? খুব জেহেনটা খালি রাখতে হবে।
কোনো প্রকার কোনো ব্যক্তির ভালোবাসা রাখতে হবে না ভিতরে, ভালোবাসার মানুষ একজন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেভাবে চলেছেন, যেভাবে করেছেন, যেভাবে খেয়েছেন, আহাল পরিবার নিয়ে যেভাবে থেকেছেন সেভাবেই থাকতে হবে। পরিবারের ওপরে কন্ট্রোল, শক্ত ক্ষমতা রাখতে হবে। শুনুন, সদাচরণ, পাপ নেকি ওজন হবে বিচারের মাঠে। হিন্দুদের পাপ নেকি ওজন হবে না, কেন? ওদের নেকি নেই। ইহুদিদের পাপ নেকি ওজন হবে না, কেন? ওদের নেকি নেই। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না, কেন? ওদের নেকি নেই। শিয়ে, কাদিয়ানি, মুতাজেলি, এদের পাপ নেকি ওজন হবে না, কেন? এদের নেকি নেই। এইরকমই যারা আকীদাতে মার খেয়ে গেছে ওদের পাপ নেকি ওজন হবে না, কেন? নেকি নেই। ওজন হওয়ার জন্য কয়টা পাল্লা লাগবে? দুইটা। পাশে একটা জেলা আছে গাইবান্ধা। তো আমি গাইবান্ধার লোকজনকে দেখেছি যে বীজ, ধান বীজ ফেলবে জমিতে, তো দুই পাল্লা বাং, বাং বুঝেন নাকি ভাই? ওটা বীজটা দুই পায়াতে বাঙের দুই দিকে দিয়ে ডালিতে করে বীজটা নিয়ে গেছে কাঁধে করে। এখন ওর ভাই বা ওর ছেলে বা ওর বড় ছেলে বা মেয়ে তার একটা ছোট ছেলে মাঠে দিয়ে এসেছে। এখন ওর বাপ ছেলেটাকে নিয়ে আসছে, তো একদিকে ছেলেটাকে দিয়েছে আর আর একদিকে মাটি চাপালছে। কথা বোঝা গেছে? না হলে কি বাঁক, না হলে কি বাঁক চলবে? বান কি চলবে? বাঁক চলবে না তো, মানে তো বাচ্চাকে নিতে পারবে না। না হলে চাপাই নবাবগঞ্জের মতো করে মাথায় করে বা কাঁধে করে বা এভাবে নিয়ে আসতে। তো দুই দিকে লাগে। তো হিন্দুদের একদিক আছে একদিক নেই, ওজন হবে কি দিয়ে? ইহুদিদের একদিক আছে একদিক নেই, ওজন হবে কি দিয়ে? তো এদেরকে জাহান্নামে নেওয়া হবে কিভাবে? আল্লাহ তাআলা বলছেন ফায়ু খাজবিন নাওয়াসি ওয়াল আকদাম, তাদের মাথা এবং পা একসাথে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা বলেছেন যারা মোমেন পুরুষ নারী পাপ করে নেকি করে, পাপ করে নেকি করে, আল্লাহ একজন বিশ্বাস করে, নবী মাটির তৈরি বিশ্বাস করে, আকীদা ঠিক আছে, এদের পাপ নেকি ওজন হবে বিচারের মাঠে। তো সবচেয়ে ভারী নেকির কাজ আমল কি বলেন তো দেখি? সদাচরণ।
আল্লাহ বলেছেন, নবী বলেছেন। ধারাবাহিকভাবে আয়াত এবং হাদিস আপনার সামনে পেশ করব কিছুক্ষণ, দয়া করে কোনো প্রয়োজন আমাকে দেখাবেন না, যতই কষ্ট হোক কিছুক্ষণ ধৈর্য ধারণ করে বসে থাকবেন। আর ইনশাআল্লাহ যারা আপনারা রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন, বাড়িতে আছেন, তারা আসেন, আমি আপনার জন্য এসেছি, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ইদফা বিল্লাতি হে আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কথা বলার সময় মানুষ যা বলেছে আপনি তার চেয়ে উত্তম বলুন। ও যদি যেটা বলেছে আপনার সাথে কথা বলতে গিয়ে মন খারাপ করে, আপনারটা যেন তার চেয়ে ভালো হয়, তাহলে আপনার মাঝে আর আপনার শত্রুর মাঝে যে মন কষাকষি আছে এটা অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। সাধারণ মানুষ পারে, হুজুর আলেম ওলামা পারে না, একজন আর একজনকে খালি ফেসবুকে ধুয়ে ছেড়ে দিচ্ছে। আর আপনি যদি আমাকে হাজারবার ধুয়ে দেন তবু আমি আপনার নাম নিব না, ওই পাতা আমি পড়ি না কোনোদিন ইনশাআল্লাহ। কারো ব্যাপারে কিছু বলতে হবে আমাকে, এই পাতা আমি পড়ি না, ওর নামই নি না, তোকে পড়বো কি? সারা দিন যদি আমার পিছনে লেগে থাকে ওর নামই নিব না, ওই পাতাই ছিঁড়ে দিয়েছি। এবং নব্বই সাল থেকে এভাবেই আছি আলহামদুলিল্লাহ। নব্বই সাল থেকে কত বছর চলছে তাহলে? পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ বলছেন আমাদের নবীকে, জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। শোনো, মানুষের সাথে যখন তর্ক বিতর্কে কথা বলবেন, বাক বিতণ্ডে কথা বলবেন, তখন আপনার কথা যেন তার চেয়ে সুন্দর হয়, তার চেয়ে ভালো হয়। ক্ষমতা দেখিয়ে কথা বলবেন না, দাপট দেখিয়ে কথা বলবেন না, নিজেকে নবী মনে করে সবচেয়ে দামি মনে করে কথা বলবেন না। পৃথিবীর মানুষ দলীয় দাপটে কথা বলবে না, ফেরাউন ডুবে গেছে। পৃথিবীর মানুষ দলীয় দাপটে মানুষকে অপমান করো না, জেল হাজতে দিও না। সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট, সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ